আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের বিষয়টা হবে কবুতরের ভালোবাসা নিয়া। কবুতর ভালোবাসে কারা জানেন? হ্যাঁ, যারা কবুতর পছন্দ করে হেরাই কবুতর ভালোবাসে। হ্যাঁ, আর কবুতর পছন্দ আর ভালোবাসা এইটা আমি মিলাইতে পারি না কোনো সময়, মাঝে মধ্যে আউলেই যে কিরমের জানেন, অনেকে ভালোবাসে সাদা দেখিয়া, অনেকে ভালোবাসে লাল দেখিয়া, অনেকে গিয়াসুল্লি ভালোবাসে, অনেকে কিং কবুতর ভালোবাসে, অনেকে লক্ষা ভালোবাসে, মানে এর সাইজটা একটু পুতুলের নান বড় তো। যাই হোক, এটার কোনো ভালোবাসা কয় কন? হ্যাঁ হ্যাঁ রে, ইয়ে ভালোবাসে। আর যারে বেড়া যায় যে ভালোবাসে প্রকৃত ভালোবাসা, হে তো মনে করেন যে আপ্তা নাপ্তা কাপ্তা গোল্লা জালালি কুৎসিত ফাডা, এই যে কোনো কবুতর হোক, ওই কবুতর মানে যে কোনো কবুতর হোক দেখলেই ভালো লাগবে, দেখলে একটু খারাপ মন চাইবে, গাছে বলে দেখতে মন চাইবে, তার খাম্বায় বলে এই কবুতরটা নর না মাদি, মানে একটা ফাও পেশাল। হ্যাঁ, একদিন তো আমি দূরে কোনো ঠিক মতো দেখতেও পারতাছি না যে আপ্তা না কাপ্তা না নাপ্তা, কিন্তু দূরে করে এই আইডিয়া করতে পারতাছি কবুতরটার অত একটা দাম নাই। তারপর আমি কবুতরটা দেখার লেগে কিন্তু খাড়াই, মানে আমারে দিয়ে আপনাকে বুঝাইছি, মানে সবাই বুঝাইছি। আমরা কিন্তু এরকমেরই করি, বিষয়টা বুঝতে পারছেন? দেখা যাইতেছে যে আমরা রাস্তাঘাটে বা মনে করেন যে কোনো বাজারে বা হাটে কোনো জায়গায় যদি কবুতর দেই, হ্যাঁ, কি না কিনলে ওই জায়গায় খাড়াই। এবার বাটারা জিজ্ঞাসা ভাই কিনবেন? এবার কই কি না কিনবো না। কি লেগে কই? কিনবো না দেখে হেলে গিয়ে কই। আর খাড়াইছে কি লেগিয়া? পছন্দ হয়েছে এর লেগিয়া। ওই রকমেরই আজগো এই কবুতরটা আমার পছন্দ হয়েছে। কবুতরটার একটা জিনিস লক্ষ্য করছেন দাদু, একটা ঠ্যাং কিন্তু নাই, একটা ঠ্যাং নাই। কাগজি কবুতর, মাদি, দেখতে একটু বড় সাইজ সাইজ না, হ্যাঁ নরের মতো লাগে না, কিন্তু এটা মাদি, কাগজি মাদি। আর অতিরিক্ত পরিমাণ ময়লা, গায়ে আপনার যে পড়ি মড়ি লাগাই নিয়ে আছে, একটু খেয়াল করে দেখলে আপনারা বুঝবেন, ঠিক আছে? তারপর ঘুরে ফিরে দেখা মনে, আর ঠ্যাং যেটা কাটা এটা সম্পূর্ণ গুছিয়ে গেছে, সেইটাও দেখা মনে ঘুরে ফিরে গিয়া। এখন হ্যার দশা এটা মইস কেমনে? হ্যারে আমি কিনছি কুমির দেয়া, রাস্তা দিয়ে যাইতাছি দেখি একটা হাজিতে হরিয়া একটা কবুতর এইটারই লই যাইতেছে। এখন হ্যারে খাড়া করলাম। ওই যে একটু আগে কইছিলাম পিছে যে যারা কবুতর ভালোবাসে, যেহেনে কবুতর দেখবে কিনুক আর না কিনুক একবার খাড়া হরাইবি বা খাড়া হইয়ে খাড়া নিজে হইয়ে হেবার কইতরটারে দেখবে, এই রকমের কিছু। ওই রকমের দশা হয়েছে, খাড়া করাইছি, মানে কবুতর দেখকেই খাড়া করাইছি যে এটা কবুতর। পরে দেখি যে একটা ঠ্যাং নাই, কই কমে গেলেন? পরে কয় কবুতর বেচতে গেলাম, এইটাই বাঁচছে, এটা ঠ্যাং নাই দেখে এটার কেউ কেনে নাই। অবশ্যই একটু খারাপ লাগছে, যাই হোক খারাপ লাগানোর কোনো কিছু নাই, তারপর লাগছে হালকা পাতলা। তারপর তো মনে করেন যে আমার পছন্দ হয়ে গেছে, হ্যাঁ আমার পছন্দ হয়ে গেছে। পরে আমি 200 টাকা দিয়ে এটার কিনছি, 150 টাকা কইছিলাম, দেবে না, পরে 200 টাকা দিয়ে কিনছি। কেনার পর তার একটু গণনা করে দেখলাম, পাক টাক সরাই টরাইয়া দেখলাম যে অতিরিক্ত পরিমাণ ময়লা, এমন পরিমাণ ময়লা আপনার যে কিছু কিছু পরের সাইডে রক্তও আছে, লালসা লালসা। হ্যাঁ, কিনবেন না জানেন, এইটা আপনার যে অডালা আছে না, অডালা, যে এক হাজিতে আপনার যে 100 150 250 এইরকমের কবুতর লইয়া পাইকাররা মানে একখান থেকে কিনে আরেকখানে বেচে, এখন তো যত্ন আদি নাই, খালি কোনো মতো কটা খাওয়ান দিতে পারলেই বাঁচে।
বুঝলেন না? ওই রকমের দশায় আল্লাহ এই কইতরটা। হ্যাঁ, এই কারণে হ্যার দশাটা একটু এই রকমের। তার দম আল্লাহর রহমতে পুরো গোনো, পরও গোনো, হ্যাঁ, কিন্তু ঠ্যাংটা আফসোস করার মতো। ঠিক আছে? এটা সম্ভবত নাক্ষি নুক্ষি মারছিল, সেক্ষেত্রে মনে করেন যে এই দশা হয়েছে, কিন্তু আপাতত এমন পরিমাণ হুগাইছে এইটারে বাঁচান যাইবে, সেই রকমের হুগাইছে। মানে যে স্থানে কাটছে হে স্থানে ক্ষত হইয়া, আপনি ক্ষত হওয়ার পর খোড়াখাড়ি হয় না, হেইয়া হইয়া মানে সম্পূর্ণভাবে আন বুঝছেই আছে, সম্পূর্ণভাবে। খালি পাওড়া নাই, কিন্তু কোনো ব্যথা নাই, কোনো কিছু নাই। তারা যদি জোড়া দি জোড়া লইবে ইনশাল্লাহ। কিন্তু কবুতরটা অতিরিক্ত পরিমাণ ময়লা হয়ে গেছে। এইটারে এখন আমার করণীয় কি? হ্যাঁ, বা এইটারে বাদেও আপনি যদি বাজার থেকে কবুতর সংরক্ষণ করেন তাইলে আপনার করণীয় কি? তাইলে আপনার করণীয় যে আপনি অন্য কোনো কবুতর যাতে আপনার আতালে থাকে তাদের ক্ষেত্রে ঢুকাইবেন না। হ্যাঁ, মানে তাদের আশেপাশে ঘোরাঘুরি করাইবেন না বা তাদের দ্বারে রাখবেন না বা তাকে লাগে ছাড়িয়ে দেবেন না। পাক বাইন্দে ছাড়িয়ে দেন অনেকে যে আগলা খেললে এই রকমের কামটা হরবেন না। বিষয়টা বুঝতে পারবেন? তারে আলাদা রাখবেন, আলাদা রাখিয়ে এরপর তার যতটুকু ট্রিটমেন্ট লাগে হেইয়া করবেন। কি ট্রিটমেন্ট লাগে? যে ওই যে হ্যান্ড স্যানিটাইজার স্যাভলন স্যাভলন দিয়ে গোসল মোসল করাইবেন, এরপর শুকনের লেগে রোদে রাখবেন, এরকমের একদিন দুই দিন হরবেন। হরার পর ওর ভিত্তিতে জীবাণু নাই মনে করেন বা আছে, এটা তো আপনি জানেন না। হ্যাঁ, সন্দেহটা তো দূর হইলে পরবর্তীতে আপনি আপনার বিস্তারিত যা কবুতর আছে তাদের সাথে ছাড়তে পারেন, তাইলে কোনো সমস্যা নাই। মানে মনের ভাবটা আর কি করা যায়, মানে সন্দেহটা দূর করা যায়। সব কবুতর অসুস্থ থাকে না, কিছু কিছু লোক আছে ঠেককেও বেচে কবুতর, টাহা লাগবে লেগে বেচে। কিছু কিছু লোকে কবুতর বেচে ঘরের পেশারে, কিছু কিছু কবুতর লোকে বেচে খাওয়ান মনে করেন যে খাওয়াইতে পারে না, ঠিক আছে, এই ক্ষেত্রে কবুতর বেচে। আবার কিছু কিছু বেচে যে পাইকার বললাম, হ্যাঁ আমার জানা মতে দাদা বুঝছেন, পাইকাররা কবুতরই চেনে না, খালি জানে যে এইটার দাম কত, এইটার দাম কত, এইটার দাম কত। এবার আমার কিনতে হবে 150 টাকা দিয়ে ওইয়াটা বেচবো 300 টাকা 400 টাকা, ওরা জানি এইয়া। সেক্ষেত্রে খালি কোনো যত্ন আদি নাই, কোনো মতে খালি খাওয়াইবে, খাওয়াই খুয়ে বাঁচাই রাখবে, কোনো মতে বাঁচাইয়ে ওইয়ারে উড়াইতে পারলেই হয়েছে। বা ওয়েটে বেচা হইলে না পরের সপ্তাহে বা 3 দিন পর আরেক জায়গায় আট আছে, এইয়ারে উড়াইতে পারলেই হয়েছে। পাইকার গো দশা হইলে এইরকমের। যাই হোক, সর্বশেষে বলতে চাইতেছি যে এইটাই যে শুরু করছি ভালোবাসা দিয়া, শেষও করবো ভালোবাসা দিয়া। সবসময় কবুতর পালতে না পারলে পালা দরকার নাই, কিন্তু কবুতরের ভালোবাসা কমতি রাখবেন না। ভালোবাসার কমতি রাখলেই মনে করেন কি জানেন, কবুতর উড়ে গেছে, খেয়ে খিজা খাইয়ে মরে গেছে, বা অসুস্থ হইছে, বা পরিবেশ ভালো না, মনে করেন যে রোগ জীবাণু ছড়াছড়ি মাখামাখি, এই রকমের যদি মনে করেন যে হইবে, তাহলে আমরা কইতার পালা দরকার নাই। আর যদি মনে করেন যে না হইবে, আমি কবুতর ভালোবাসি পছন্দের, তাইলে পালতে পারেন, ঠিক আছে। যাই হোক, ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।